আসসালামু আলাইকুম, বৃষ্টির ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতেই পাচ্ছেন আমি ব্যাগ গোছাচ্ছি, কোথাও বেড়াতে কোথাও বেড়াতে যাওয়ার জন্য ব্যাগটাকে গোছাচ্ছি। তো ব্যাগের মধ্যে আমার জামা কাপড়ের চেয়ে সাফিনের খেলনা ধুলনাই বেশি হয়ে গেছে, মানে খেলাধুলার জিনিসই বেশি হয়ে গেছে আর কি। ওর জিনিসপত্র দিয়ে আমার ব্যাগ ভরে ফেলেছে, বলতেছে ওখানে খোলামেলা জায়গা আছে, এটা খেলতে পারবো, এগুলা নিয়ে যাই নিয়ে যাই। খুশিতে ঠেলায় সে মানে। তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে বই কয়টাও নিয়ে যাই। বলে ওরে বাবারে, তাইলে আমি যাব না। বই দেখে বলে আর যাব না। যাই হোক পরে রাজি করলাম, পড়াশোনা তো করতেই হবে, নাহলে ভুলে যাবা সব কিছু। তো আমরা ব্যাগ গুছিয়ে নিচ্ছি, এখন যাচ্ছি কোথায় সেটা ভিডিও দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন কোথায় যাচ্ছি। আব্বু লাগবো না, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
ওকে ওকে।
আচ্ছা
এই যে এইটাকে আমি দেখেছিলাম, এটাকে আমি এটাকে আমি ছোটবেলায় দেখেছিলাম, কি জানি করছিল যে এখানটায় বালু নিয়ে ঠাস করে ফেলে।
তাই তাই ও
এই রাস্তা সবাই যেতে হবে। এখন রাস্তা যখন ছিল পরে দেখাবো। এখন ওদিক দিয়ে রাস্তা এইদিকে ঘুরে যেতে হবে, তারপরে এইভাবে দিয়ে এইভাবে যেতে হবে সোজা, তারপরে একটু ঘুরতে হবে।
তো এই যে দেখতে পেলেন আমরা চলেও আসছি। আর আসার পর আমাদেরকে শরবত খেতে দিয়েছিল, ওটা খেয়েছি। তারপর গাছের পাকা আম মরিচ লবণ দিয়ে মাখিয়ে দিয়েছে, এটা খাচ্ছিলাম, ফ্রেশ জিনিস। আর এত মজা লেগেছিল গরম থেকে আসার পরে, খুবই মজা করে খেয়েছি। সাফিন তো এটা খেতে পারে নাই ঝালের জন্য, এর জন্য ওকে হচ্ছে খালি আম খেতে দেওয়া হয়েছে, ওটাই ও কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে এখন। আর এখন হচ্ছে আমরা কোথায় আসছি সেটা কি কেউ বুঝতে পারছেন? কমেন্টে জানাবেন যদি কেউ বুঝতে পারেন যে আমি আসলে কোথায় আসছি। আমি আজকে বলবো না, দেখি আপনারা কেউ বল বুঝতে পারেন কিনা যে আমি কোথায় আসছি। তো এইখানে আমি পুকুর পাড়ে নেমেছি লতি তোলার জন্য। এখানে যে দেখেন কি সুন্দর সুন্দর লতি ধরে আছে, অনেক সুন্দর, মানে অনেক লতি ছিল। এখানে তো দুইটা গাছ, আর হচ্ছে আরও লতি আনার জন্য ওই যে সাফিনও নামতেছে, আরও কিছু লতি আনার জন্য এখন পুকুরে নামতে হবে। তো তারপরে ওগুলাকে আনতে হবে।
এই যে এগুলা দিয়ে আমরা আগে খেলতাম ছোটবেলায়।
মামা
আল্লাহ, ঝোড়ের মধ্যে সাপ টাপ থাকলে এই যে এগুলা, এগুলা দিয়ে সেমাই বানাইতাম, সেমাই জানাবো। এই লতিতে পারা দিও না, আয় হাই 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 রে, হাই হাই রে।
হাই হাই,
এই যে কি সরাবো?
লটি সরাও, লটি।
লটি। আম্মু লটি সরাইতে বলে, লটি। এই যে আমরা পুকুর পাড়ে।
পুকুর পাড়ে মাছ ধরবো আমি।
হুম, এটা দিয়ে মাছ ধরবা?
হ্যাঁ
এই
ধরো তুমি।
থাক ওখানে, ওখানে লতি আনতে গেছে। আমার হাতে কয়টা আছে? এই যে আমাদের পুকুর পাড়।
এই যে লতি পাইছি,
ওরে কি পাইছে? লতি, মাছ, মাছ।
মাছ,
আল্লাহ, সাফিন মাছ ধরছে। ওই
আমার মাছ।
এখন দুপুরবেলা, দুপুরে আজান দিতেছে, বিকেলবেলা আমরা লতি তুলতে তুলতে কোথায় চলে গেছে
আরেকটু বাতাস খাচ্ছি। আইয়া
সাফিন। ইসিরে কি অবস্থা করতেছে। বাতাস আছে ভালোই, ঠান্ডা পরিবেশ। আসো, থাকার আসতে হবে না, এখন আমি চলে আসবো।
না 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 না
না না না না, কি আবার? হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো কত বাতাস?
না না না, আমি নানুর নানুর বইটা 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 দেখবো, বইটা।
আল্লাহ কত বাতাস। এই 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 আস্তে আস্তে নামো। হ্যাঁ, ও অনেক বাতাস। আসো, লাইট বন্ধ করো, আসো। না হাত ধরো।
আপ দরকার নেই, সরা।
কি পরে? আ
দেখেন
খালামণি বসে আছে এখানে, বড় খালামণি আসছে আমাদের বাড়িতে।
এটা কিছু দে।
কি সুন্দর টসটসা লতিগুলো। বসে বসে বাসি আর বাতাস খাই।
কি করে?
এই তো আমি আর আমার খালামণি মিলে লতিগুলা বেছে নিয়েছে, এখন এগুলাকে রান্না করা হবে। আর এই যে গাছের দেখেন পাকা পাকা আমগুলা রেখেছে, তো এগুলো আমাদেরকে খেতে বলেছে। তো কিছুক্ষণ আগে আম খেয়েছি, এখন আর খাবো না। আর এখানে হচ্ছে পাখি, চারটা পাখি ছিল বুঝছেন, আমি বসে বসে দেখতেছিলাম। দুইটা পাখি এক সাইডে আর দুইটা পাখি এক সাইড আরেক সাইডে সামনাসামনি বসে মাথা নাড়িয়ে নাড়িয়ে কথা বলতেছিল। আমি বলতেছি কি ব্যাপার, ওরা কি কথা বলতেছে, কি সুন্দর মানুষের মতো গল্প করতেছে মনে হচ্ছে। তখনই বলতেছে আমাকে পাশে থেকে যে ওরা ওদের এখন ঝগড়া লেগে যাবে। বলতে না বলতে সত্যি সত্যি ঝগড়া লেগে গিয়েছে। দেখেন কিভাবে ঝগড়া করছিল, আমি কাছে আসাতে হচ্ছে ওরা চলে গেল। এখন কি করতে যাও?
ফ্যান আনতে যাই, ফ্যান।
এদিক দিয়ে যাবা? যাও। এই তো সেই লতিটা ভাজি করা হয়ে গিয়েছে, আর এটা অনেক মজা ছিল, আর একটু গলায় লাগে নাই। এই তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।